Good morning friend, আজকে হচ্ছে মোহিনী একাদশী, তাই একাদশীতে আজকে আমরা একাদশী উপবাস পালন করব আর কি। একাদশী উপবাস বলছি, একাদশী পালন করব। এখানে হচ্ছে মোটা দানার সাবু কিছুটা ভিজিয়ে রেখেছি পায়েস করার জন্য, এই যে। আর এখানে নিয়েছি সরু দানার সাবু, মানে ছোট দানা যেটা। তাই এই দানাটা কিছু সময় ভিজুক, এটা দিয়ে পায়েস হবে। আর এটা দিয়ে করব হচ্ছে লুচি বা পরোটা যাই বলুন করব, সেটার জন্য এটা এখানে রয়েছে। তাই এটা ভিজতে থাকুক। পরোটা করার জন্য এখানে আমি এই যে কতগুলো আলু কেটে নিয়েছি টুকরো করে, এখন এগুলোকে আমি দেবো মাইক্রো ওভেনে সেদ্ধ করার জন্য। মাইক্রো ওভেনে সেদ্ধ করলে কি হবে, জলটা থাকবে না বেশি। আর যেহেতু সাবু দিয়ে পরোটাটা করব, সেহেতু এর মধ্যে বেশি জল গেলে অসুবিধা হবে, তার জন্য হচ্ছে এই ইয়েটা করে নিচ্ছি আর কি, মানে মাইক্রো ওভেনে সেদ্ধ করে নিচ্ছি। আর এই যে আলুগুলো ধুয়ে নিয়েছি আগেই, তাই টুকরো টুকরো করে কেটে এই যে এতগুলো আলু সেদ্ধ দেবো, মানে দুপুরে খাবো আবার রাত্রে খাবো, সেই জন্য একবারে বেশি করে আলুটা সেদ্ধ করছি। পরোটা হবে প্লাস হচ্ছে আলু সেদ্ধ আলু দিয়ে তরকারি হবে, তার জন্য এটা হচ্ছে আমি এখন মাইক্রো ওভেনে সিদ্ধ দিয়ে নিই। আগে সিদ্ধ হয়ে যাক, আর তত সময় ওইটা ভিজে যাবে, ওটাও একবারে পায়েস হয়ে যাবে। তো এখানে যেটা দিয়ে দিই, এই যে দিয়ে দিলাম, সেদ্ধ হোক। চার মিনিটের মতন দিয়েছি, দেখা যাক তারপরে কত সময় লাগে, তারপরে আবার সেই হিসাবে সেদ্ধ দেবো। যদি না হয় আবার দেবো টাইমটা। এখানে চার মিনিট ইয়ে হয়ে গেছে। বন্ধুরা, এই যে আলুটা ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি। চার মিনিটের পরে আবারও ছ মিনিট দিয়েছিলাম, তারপরে এবার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে এখন গরম আছে, ধরা যাচ্ছে না, সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই সাবুদানাটা হালকা মাইক্রোওভেনে রোস্ট করে নেব, দিয়ে এটাকে পাউডার বানাবো। ওই জন্য একটু ভেজে নিই, এটার মধ্যে দিয়ে হালকা করে গরম করে নেব। এই যে এই যে সাবুদানাটা আমার হালকা ফ্রাই করা হয়ে গেছে, গরম আছে এখনও, একটু ঠান্ডা হবে, তারপরে হচ্ছে মাইক্রোওভেনে ইয়ে করব। এই বাট ইয়ের প্লেটটাও গরম আছে, মাইক্রোওভেনে বলছি, ঠান্ডা হবে, তারপরে হচ্ছে মিক্স গ্রাইন্ডারে পাউডার বানিয়ে নেব। এবার হচ্ছে আমি এর মধ্যে এই যে গোলমরিচগুলো আছে এটাকে ভালো করে এটাকেও হালকা রোস্ট করে নেব, নিয়ে এটার পাউডার তৈরি করে নেব। তারপরে হচ্ছে এই চিনে বাদামটা আছে, এই বাদামটারও কিছুটা মানে আমি ভেজে নেবো মাইক্রোওভেনেই। তা আগে এটাকে ইয়ে করে নিই, ভেজে নিই, তারপরে হচ্ছে বাদামটা, এই বাদামটাও ভাজবো। তাহলে এক এক করে সব রেডি করে নিই। মাংস ভাত রান্না কমপ্লিট, খাওয়া দাওয়া শুরু। এখন খাওয়া দাওয়া হচ্ছে। মাংসটা আজকে অনুষ্কা রান্না করেছে, ছেলে বললো হেভি টেস্ট হয়েছে, বললো মা তোমার চাইতে দিদি বেশি ভালো রান্না করেছে। যাই হোক, এই যে খাচ্ছে, ও বললো আমার দিকে ক্যামেরা ধরবে না, ঠিক আছে। সবে ভাতটা আমি মেখে নিয়ে বসেছে, আর আমি সঙ্গে সঙ্গে ক্যামেরার অ্যাকশন ধরে নিয়েছি। মাংস দিয়েই আজকে ভাত খাওয়া হচ্ছে।
এই যে বন্ধুরা, আজকে একাদশী ছিল, একাদশী উপবাসে আমি খেলাম হচ্ছে আজকে চান দান করে। সেই সকাল থেকে তো রান্না বান্না করেছি, চান করেছি, তারপর ভাল লাগছিল না, বসেছিলাম। চান দান করে বসেছিলাম অনেক সময়, ভাল লাগছিল না, মানে শরীরটা কেমন যেন ক্লান্ত ক্লান্ত লাগছিল। তাই এই তো এখন হচ্ছে খাবার দাবার খেলাম একটু কিছু। তাই সারাদিন উপোস রয়েছি, ভালো লাগছিল না, কেমন লাগছিল, তাই টুকিটাকি কাজও করলাম। তা আমি এখন অনেক কিছুই খেয়েছি, অনেক কিছু বলতে অল্প কিছু, মানে অনেকটা ফল খেয়ে নিয়েছি। যেমন হচ্ছে লিচু, এই যে এখানে এবছরে এই যে এখানে এবছরে সকাল থেকে রান্না করার পরে এবছরে যে প্রথম লিচু খেলাম কতগুলো, আর এখান থেকে কিছুটা তরমুজ খেয়েছি, আর হাজব্যান্ড কিছুটা খেয়ে গেছে। আর সকালে আপনাদের সঙ্গে শেয়ার করিনি, সাবুর পায়েসের সঙ্গে সঙ্গে সাবুর যে পরোটা করেছিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই হচ্ছে পরোটাটা, এরকম হয়েছে, কালো কালো লাগছে, দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছেন কিনা বুঝতে পারছি না। এই যে এখানে বাটার দিয়ে করেছি, বাটার দিয়েছি, একটু সাদা তেল দিয়েছি, তাই একটু তেল চিপকু চিপকুই লাগছে, যেহেতু সাবুর পরোটা তো একটু কাসুরি মেথি ফেথি দিয়ে আলু দিয়ে এই যে পরোটাটা করেছি। এগুলো রয়েছে, আমি খাইনি, এক একটুখানি একটু ছিঁড়ে মুখে দিলাম, তো বেশ ভালোই লেগেছে। ছেলে একটা খেলো, মেয়ে একটুখানি খেলো, আর হাজব্যান্ড খেয়েছে। তাই রয়েছে, দেখা যাক রাত্রেবেলা খাবো। এখন আর আমার কিছু খেতে ইচ্ছা করছে না, সারাদিন মানে উপোস থেকে সারাদিন কোনো কিছু না খেয়ে যে এখন একটু ফল খেয়েছি, আর ইচ্ছা করছে না। আর এইখানে হচ্ছে পনির দিয়ে আলু দিয়ে হলুদ ছাড়া সাদা তেল দিয়ে তরকারি করেছিলাম। আর এখানে তো ছেলে মেয়ের জন্য মাংস হয়েছে, ভাত হয়েছে, এমনকি একসঙ্গে ছেলে মেয়ের জন্য যেখানে রুটিও করে রেখেছি, এই যে এটার মধ্যে রুটি করা রয়েছে। আর রাত্রে ইচ্ছা করবে না আমি জানি খেতে, মানে একটু কিছু খাওয়ার পর আর মন চাইবে না, ওই জন্য একসঙ্গে ওদের জন্য করে রেখেছি। আর এই ফ্রিজে রেখেছি হচ্ছে সেই সাবুর পায়েস, তাই একটু ভেবেছি সাবুর পায়েসটা আমি খাবো। এখানে এই যে রয়েছে, ঠান্ডা হয়ে রয়েছে, একটু কেশর দিয়েছি আর একটু হলুদ হলুদ হয়ে গেছে, পুরো জমে গেছে। এই যে এখন চামচ মানে বাটিতে করে নিয়ে এটা খাবো, ঠান্ডা হয়ে রয়েছে, বেশ ভাল লাগবে খেতে। এই যে কেশর দিয়েছি, কেশরে এসে মনে হচ্ছে যেন হলুদ, আর দুধটাও বেশ করে জাল দিয়েছি, আর মোটা দানার সাবু তো ভালোই হয়েছে। তাই মেয়ে আবার একটু খেলো, ছেলেও খেলো, বললো ভালোই লাগছে, খারাপ লাগছে না। তা আমি বললাম ফ্রিজে রেখে দিই, ঠান্ডা হলে দেখবি আর একটু বেশি ভালো লাগবে। তাই এই হচ্ছে খাবার, আমি এখন একটু খেয়ে নিই, আবার রাত্রে শোয়ার আগে একটু খাবো। তাই এই এটা খাবো, এই ফলটা খেলাম, আর এই পা সাবুর পায়েসটা খাবো, আবার যা খাবার রাত্রে খাবো, এখন আর কিছু খাবো না। তাহলে সঙ্গে থাকুন, আমি কি করি দেখুন।
তো যাই হোক বন্ধুরা, এই যে মেয়ে তো মাংস রান্না করছিল, তাই এইভাবে আপনারাও একাদশী উপবাস করবেন, কোনো অসুবিধা হবে না। আমি যা যা যেরকম করলাম সেরকম করে খেয়ে দেখবেন, দেখবেন ভালোই লাগছে আর ভালো থাকা যাচ্ছে। তা যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে নেক্সট দিন। ততক্ষণে টাটা।